হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি pdf ফাইলকে আপনারা এডিট করবেন এবং ওই ফাইলটিকে, pdf ফাইলটিকে কিভাবে আপনারা ওয়ার্ডে convert করবেন অথবা আপনারা চাইলে সেটাকে এক্সেলে কিভাবে convert করতে পারবেন, পাওয়ার পয়েন্টে কিভাবে convert করতে পারবেন। অর্থাৎ একটি pdf ফাইলকে যা যা করা যায়, যেভাবে আপনারা চাচ্ছেন সে আপনার মন মতো করে কিভাবে এটাকে এডিট করা যায় সেটি আজকে ভিডিওতে আমি দেখাবো। যদিও রিসেন্টলি আমি আপনাদেরকে কিভাবে একটি pdf ফাইলকে এডিট করতে হয় সেটি দেখিয়েছিলাম, সেটি ছিল কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া, অর্থাৎ কোনো অ্যাপস বা সফটওয়্যার ইনস্টলেশন ছাড়া কিভাবে আপনারা pdf ফাইলকে এডিট করবেন সেটি দেখিয়েছিলাম। যদিও সেখানে কিছু লিমিটেশন ছিল, অর্থাৎ সব রকমের এডিট করা যেত না, এটাকে এক্সপোর্ট করা যেত না, কিছু ডিস্টার্ব দিত এবং চাইলে এটাকে ওয়ার্ডে convert করা যেত না, অথবা যে কোনো পিকচার হিসাবে, ইমেজ হিসাবেও সেটাকে সেভ করা যেত না, জাস্ট এডিট করা যেত, যেহেতু একটি ওয়েবসাইটের মাধ্যমে এডিট করা হতো। তবে আজকে আমি আপনাদেরকে যে সফটওয়্যারটির সাথে পরিচয় করে দিব, nitro pro 9, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা খুব ইজিলি আপনার pdf ফাইলটিকে একদম মন মতো করে এডিট করতে পারবেন। সেটাকে যে কোনো উপায়ে, যে কোনো ভাবে আপনারা এটাকে convert করতে পারবেন, হোক সেটা ওয়ার্ডে অথবা ইমেজে, যেভাবে হোক আপনারা চাইলে সেটাকে convert করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমাদেরকে যে কোনো pdf ফাইলকে এডিট করতে হলে এট ফার্স্ট আমাদেরকে nitro pro 9 এই সফটওয়্যারটিকে ওপেন করে নিতে হবে। সো আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে এবার আপনি আপনার যে pdf ফাইলটিকে এডিট করতে চাচ্ছেন অথবা convert করতে চাচ্ছেন সে ফাইলটিকে এখানে এসে পেস্ট করে দিতে হবে। সো আমি আমার ফাইলটিকে খুঁজে নিচ্ছি, ঠিক আছে, যে ফাইলটিকে আমি এডিট করতে চাচ্ছি। আমি যে কোনো একটি ফাইলকে ওপেন করছি, pdf file. For example আমি চাচ্ছি এই ফাইলটিকে এডিট করব, ঠিক আছে। সো এডিট করতে আমি আমার ফাইলটিকে কি করলাম, এখানে এসে ছেড়ে দিলাম বা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবার আমার pdf ফাইলটি ওপেন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, অর্থাৎ বিভিন্ন কাস্টমাইজেশন করার মতো অপশন এখানে আছে, এডিট করার এখানে অনেকগুলো অপশন আছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা এগুলো একটি একটি করে দেখে নেবেন, ঠিক আছে। আজকে ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো কিভাবে একটি pdf file edit করবেন বা সেটাকে convert করবেন বিভিন্ন উপায়ে, অর্থাৎ ওয়ার্ডে বা ইমেজে যে কোনো ভাবে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আমাদের এই pdf ফাইলটিকে এডিট করতে অ্যাট ফার্স্ট এডিট এই যে অপশন একটি দেখতে পাচ্ছি সেখানে চলে যেতে হবে। সো আমি এই এডিট লেখাটার উপর ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার আমি যেদিকে এডিট করতে চাচ্ছি সেই জায়গায় ক্লিক করলে আমার এডিট অপশনটি চালু হবে। ফর এক্সাম্পল আমি চাচ্ছি এই ইংলিশ লেখাটাকে এডিট করব, ঠিক আছে। এবার আমি এটার উপর ক্লিক করার পর একটা দেখতে পাচ্ছেন রেড স্কোয়ার একটি চিহ্ন এখানে দেখতে পাচ্ছি, ওকে। এবার এটাকে চাইলে আমি মুভ করতে পারবো, ওকে, চাইলে এটাকে আমি মুভ করতে পারবো, অথবা আমি যদি চাই যে এখানে ইংলিশ লেখাটাকে কেটে কিছু একটা লিখবো, ফর এক্সাম্পল আমি চাচ্ছি এখানে এই লেখাটিকে কেটে আমি এখানে লিখবো ম্যাথ, ঠিক আছে। ম্যাথ লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে ম্যাথ হয়ে গিয়েছে, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি আর যে কোনো লেখা চাইলে চেঞ্জ করতে পারি, ঠিক আছে।
চাচ্ছি আমি এখানে এই নাম্বারটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য, আমি চাচ্ছি যেখানে 5 এর জায়গায় 10 হবে। এইভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের পছন্দ মতো জায়গায় যেখানে আমরা এডিট করতে যাচ্ছি সেখানে আমরা এডিট করতে পারবো, ঠিক আছে। ইভেন ভিউয়ার্স, আপনারা চাইলে কোনো সাইজ পরিবর্তন করতে চাইলে সেটাও পারবেন, ফন্ট চাইলেও সেটাও পারবেন, অর্থাৎ সব রকমের এডিট এখানে করতে পারবেন, ঠিক আছে। আবার আপনারা যদি চান যে লেখাটাকে ডানে বামে নিয়ে যাবেন বা মিডিলে রাখবেন সেগুলোও করতে পারবেন, অর্থাৎ ওয়ার্ডের মধ্যে যে এডিটগুলো করা যায় সবই আপনারা এখানে চাইলে করতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স, আপনার এডিট করা pdf ফাইলটি কিভাবে সেভ করবেন সে বিষয়টা আমি দেখিয়ে দিই। তবে তার আগে যে এডিটগুলো আমি করেছি এগুলো একটু মার্ক করে দিই, ঠিক আছে, যাতে বুঝতে সুবিধা হয় যে আমি আসলে এডিট যা করেছি তা অ্যাকচুয়ালি এডিট হয়েছে কিনা, ঠিক আছে। আমি এখানে সাবজেক্টে ম্যাথ ইংলিশ ছিল, ম্যাথ করে দিয়েছিলাম, এটাকে একটু আমি কালার করে দিব। হ্যাঁ, ম্যাথ লেখাটাকে আমি একটু কালার করে দিতে চাই, ঠিক আছে। আমি ম্যাথ লেখাটাকে একটু কালার করে দিচ্ছি, কালার করে দিলাম, ঠিক আছে। এই এদিক দিয়েও লেখাটাকে আমি চেঞ্জ করেছিলাম, এখানে 10 করেছিলাম মেবি, ঠিক আছে। এটাকেও একটু আমি কালার করে দিচ্ছি, অন্য কালার করে দিলাম এটা, আর একটু সাইজটা বড় করে দিলাম, ঠিক আছে, একটু বড় করে দিলাম। জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি এই ধরনের এইভাবে এডিট করলাম বা মার্কিং করলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি এডিট করা ফাইলটি ঠিকঠাক মতো এক্সপোর্ট হচ্ছে কিনা বা সেভ হচ্ছে কিনা। এবার সেভ করতে আমরা ফাইলে চলে যাব। ফাইলে আসার পরে আমরা সেভ এস লেখার মধ্যে চলে যাব। সেভ এস এর মধ্যে আমি যেখানে সেভ করতে যাচ্ছি সেখানে আমি চলে যাব। ফর এক্সাম্পল আমি চাচ্ছি ডেস্কটপের মধ্যে সেভ করব, সো আমি ডেস্কটপে চলে গেলাম। ডেস্কটপে আসার পর আমি সেভ লেখার উপর ক্লিক করলাম, ঠিক আছে। আমার ফাইলটি সেভ হচ্ছে, আশা করছি এখন সেভ হয়ে গিয়েছে। আমি এটাকে একটু মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করে দেওয়ার পরে আমি সেই আমার ফাইলটার মধ্যে চলে যাচ্ছি, দেখি ফাইলটা সেভ হয়েছে কিনা। ভিউয়ার্স, আপনারা সেই কাঙ্ক্ষিত এডিট করা pdf ফাইলটিকে দেখতে পাচ্ছেন। এবার আমি ফাইলটিকে একটু ওপেন করে আপনাদেরকে দেখাতে চাই যে অ্যাকচুয়ালি এডিট হয়েছে কিনা ঠিকঠাক মতো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফাইলটি খুব সুন্দরভাবে এডিট হয়েছে। আমি ম্যাথ লেখাটাকে এডিট করেছিলাম, হ্যাঁ, এবং কালার করে দিয়েছি, এবং এখানে 10 লেখাটাকে আমি এডিট করেছিলাম, খুব সুন্দরভাবে এডিট হয়েছে। এভাবে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ভাবে আপনারা এখান থেকে এখানে এডিট করতে পারবেন এবং সেটাকে আপনারা সেভ করে নিয়ে আপনি আপনার প্রয়োজন মতো কাজে লাগাতে পারবেন। সো ভিউয়ার্স, এভাবে nitro pro 9 দিয়ে আপনার যে কোনো pdf ফাইলকে খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন এবং সেটিকে আপনি এক্সপোর্ট করতে পারবেন। এছাড়া তো ওয়ার্ডে convert করতে পারবেন, এক্সেলে convert করতে পারবেন, ঠিক আছে। এভাবে অনেক উপায়ে এখানে এডিট করা যায় এই nitro pro 9-এ। আমি একটু আপনাদেরকে ওয়ার্ডে একটু এক্সপোর্ট করে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ যেহেতু আমাদের pdf থেকে অনেক সময় ওয়ার্ডে এক্সপোর্ট করার প্রয়োজন হয়, convert করার প্রয়োজন হয়, এটি যদি বেশি কাজে লাগে তাই এটি দেখাচ্ছি, বাকিগুলো তো নিশ্চয়ই আপনারা পারবেন। সো আমি একটু ওয়ার্ডে convert করে নিচ্ছি, দেখি কতটা convert হয়, ঠিক আছে। ওয়ার্ডে ক্লিক করে দিলাম, দেন এখানে নিচে convert এ ক্লিক করে দিলাম, ওকে। কিছু সেকেন্ড ওয়েট করতে হবে, কিছু সেকেন্ড ওয়েট করার পরে আমাদের ফাইলটি খুব সুন্দরভাবে ওয়ার্ডে convert হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার ফাইলটি ওয়ার্ডে convert হয়ে গিয়েছে, একদম সেম টু সেম যেভাবে আমার এখানে ছিল, একদম same to same PDF file যেটি ছিল। আমি pdf ফাইলটিকে একটু দেখাই।
PDF ফাইলটি যা আছে সেম টু সেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওয়ার্ডে convert হয়ে গেছে খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে, ঠিক আছে, একদম 100% convert হয়ে গেছে। সো ভিউয়ার্স, এইভাবে আপনারা nitro pro 9 দিয়ে খুব সুন্দরভাবে আপনার pdf ফাইলটিকে এডিট করতে পারবেন এবং ওয়ার্ড সহ এক্সেল সহ বিভিন্ন মাধ্যমে convert করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কাজে আসবে। এভাবে নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।